প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ সত্যিই দুটোর তফাৎ আছে, কিন্তু তুমি বুঝলে অনেক দেরিতে। যখন তোমার পার্সোনাল লাইফ একদম খোলা পাতার মতো সোশ্যাল মিডিয়াতে, তখন সেই সময় এসে তুমি বুঝলে যে পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ এক নয়। তোমার কিছু পার্সোনাল কিছু আছে যে সেটা সোশ্যাল মিডিয়াতে দেখানো যায় না। আমার কথা না, এটা তোমার কথা মন্দিরা। আর সেই জন্য তুমি খিল্লির পাত্রী হয়ে গেছো, কারণ এই কথাটা বলাতে তুমি তোমার কমেন্ট বক্সে উত্তর পেয়ে গেছো। তোমার আবার পার্সোনাল লাইফ, হ্যাঁ তুমি আমার কথার উত্তরই দিয়েছো, কারণ এই মল্লিকার কমেন্ট অনেক দিন ধরে তোমার কমেন্ট বক্সে আসছে। হ্যাঁ, তোমার ভিডিও দেখি তো, তোমার ভিডিও শুধু দেখি না, কমেন্ট বক্সটাও চেক করি, দেখি মজা লাগে। তোমার ভিডিও চলতে চলতে স্ক্রল করি, স্ক্রল করে দেখি কে কী মন্তব্য, কে কী বলছে। আবার অনেকের কমেন্ট বক্সে আমার কমেন্ট দেখি, এই টুকিটাকিকে নিয়ে কমেন্ট দেখি, দেখি তো, এগুলো আমাদের দেখতে হয়, দেখতে হয় না, আমার ভালো লাগে কমেন্ট পড়তে। তা তোমার কমেন্ট বক্সে কালকে দেখলাম যে দুই একজন বলেছে যে তুমি নাকি কন্ট্রোভার্সির ভিডিও দেখো না, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে এই কথাটা জিজ্ঞাসা করেছে, এই জন্যই উত্তরটা দিতে আসলে। একদমই তাই, আমি সেটাই বলে গেছিলাম যে ও দেখেনি তো, ও দেখেনি, ওকে কেউ স্ক্রিন শেয়ার করেছে, মানে স্ক্রিনশট দিয়েছে, কিংবা ওকে কেউ বলেছে যে দেবশ্রী আন্টি এই কথাগুলো বলেছে। ও দেখে না তো, বলেনি তো, ও দেখে, ও সেই জন্যই উত্তর দিতে এসছে। হ্যাঁ, ও কমেন্টেরও উত্তর দিয়েছে, বলেছে না আমি কারোর ভিডিও দেখি না, কমেন্ট এসেছিলো। মন্দিরা, এই কমেন্টটা অনেক দিন আগের থেকে আসছে, অনেক দিন, আমি তোমাকে ডেট ওয়াইজ মনে করেই দিতে পারি, যদিও কালকে মল্লিকা তোমাকে একটা কমেন্ট করেছে এবং কমেন্টটা তুমি পিন করেছো। মন্দিরা, একটা কথাই তোমাকে শুধু বলবো আজকে, তোমার যেমন মানুষের সাথে, কিছু মানুষের সঙ্গে সখ্যতা, ভালোবাসা, খারাপ বাসা সবটা আছে, সেরকম আমরাও কিন্তু মানুষ, আমাদেরও সঙ্গে কিন্তু ভালোবাসা খারাপ বাসার কিছু মানুষ আমাদের সাথেও যোগাযোগ থাকে। এইটুকু শুধু তোমাকে বললাম। তো অনেক দেখছিলাম জন্যই তোমাকে এই কথাটা বলেছিলাম যে তোমার সাথে মল্লিকার কি হয়েছে, কারণ তুমি এত লোকের জন্য গিফট এনেছো, এত কিছু এনেছো, মল্লিকার কথা তোমাকে দেখা যায়নি। রিয়াঙ্কার ছেলের অন্নপ্রাশনও সম্ভবত মল্লিকা আসেনি, মল্লিকা আসেনি এবং তুমি দেখাওনি তা না তো, দিনের পর দিন মল্লিকাকে নিয়ে মল্লিকার বাড়িতে যাচ্ছ, মল্লিকার চুড়িদার দিচ্ছ, চুড়িদার নিয়ে আসছো, স্বাভাবিক কারণেই মানুষ বলবে, সেই অনুযায়ী কিন্তু তুমি সবাইকে দেখাচ্ছ, যদিও মল্লিকা কোনো বড় ব্লগার নয়, ব্লগার হলে অবশ্যই দেখাতে। তো তুমি কালকে বললে যে রিয়াঙ্কার বাড়িতেও তো 3 ঘন্টা যাই, সেখান থেকে একটুখানি তুলে দিই, এর পেছনেও অনেক কারণ আছে, গভীর কারণ আছে, বুঝতে পেরেছো? তুমি একজন ব্লগার, প্রিয়াঙ্কা না রিয়াঙ্কা একজন ব্লগার, এইটুকুই বললাম, নিশ্চয়ই তুমি বুঝলে। আর তোমার কালকের ভিডিওর উত্তর তুমি কমেন্ট বক্সে পেয়ে গেছো। চলো আজকে, কালকেই ভেবেছিলাম এই ভিডিওটা করবো, কারণ আমি জানি তো যখনই আমি মল্লিকাকে নিয়ে একটা কথা বলবো তোমার উল্টো দিক থেকে একটা উত্তর আসবে, আমি জানি তো তুমি বলবে, তুমি যতই অস্বীকার করো কমেন্টের উত্তর তাহলে তুমি সেদিনকেই দিতে পারতে, কারণ এই কমেন্টটা আজ থেকে দেড় দু মাস কি তারও বাড়বে, পুজোর পর পর থেকে তোমার কাছে এই কমেন্টটা আসছে এবং আমি ওয়াচেই ছিলাম, এবং তোমরা ফেসবুকে তুমি ছবি দিলেই মল্লিকা যে সেখানে কমেন্ট করে, মানে রিসেন্ট দুই একদিন দেখলাম করছে, খুব সুন্দর লাগছে, এইটুকুই তোমাকে বললাম। অতএব আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দেখি কে কোথায় কী কমেন্ট করছে, কে কোথায় বলছে, কার সাথে হৃদ্যতা খুব তুঙ্গে উঠে গেছে। আর তুমি তো বরাবরই তোমার কাছের মানুষের সাথে কিছু হলে তুমি তো বরাবরই সামনে এসে কিছু বলো না, তোমাকে বলতে হয় না, তাই না? তোমাকে বলতে হয় না, মানুষ বুঝে যায় যে তোমার সঙ্গে এমন কিছু একটা হয়েছে, সেই জন্যই মানুষ এসে কমেন্ট করে যায়, বুঝতে পেরেছো? দেখো মল্লিকার ক্ল্যারিফিকেশান কি সুন্দর দিয়ে দিলে না, যে তোমার সঙ্গে মন্দিরার কিছুই হয়নি, কারণ কিছু সম্পর্কে অন্তরালে রাখতে হয়, কিছু সম্পর্ক ইসের বাইরে রাখতে হয়, বলেছে না? কি সুন্দর মঞ্জুরিকার কথা বলেছি, বা তোমাকে কমেন্ট বক্সে কেউ বলেছে যেন উত্তর দিতে আসলে, এরকম তোমাকে তো অনেকেই অনেকের সম্বন্ধে যার সঙ্গে যার সাথে তোমার অনেক সখ্যতা ছিল, ভালোবাসা ছিল, তাকে নিয়েও তো অনেক প্রশ্ন করেছে, কই তাকে নিয়ে তো কোনো উত্তর দিতে আসনি কখনো, আসনি কখনো, ঠিক আছে? তো চলো, তুমি এখন এত দিনে এসে 5 বছর ইউটিউব করার পরে তোমার লাইফের ছোট্ট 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 লাইফের ছোট্ট ছোট্ট জিনিসগুলো পাবলিক করার পরেও তুমি আজকের ডেটে এসে বলছো পার্সোনাল আর রিয়েল আর রিল এটা আলাদা। পার্সোনাল কিছু সোশ্যাল মিডিয়াতে ওপেন করা উচিত না, যেখানে তুমি তোমার বাবা, তুমি তোমার মা, তুমি তোমার শ্বশুরবাড়ি, তুমি তোমার ননদ, তুমি কাউকে বাদ দাওনি, টোটাল একদম পার্সোনাল ম্যাটার একদম খোলা পাতার মতো সবাইকে পড়তে দিয়ে দিয়েছো, তাই না? এটাই বলবো। তবে একটা কথাই বলবো, তোমার সাথে খুব ক্লোজলি কথা বলেছি, খুব কাছের থেকে তোমাকে দেখেছি, একটা কথাই বলবো, তুমি একটু সহজ সরল, যখন যার সাথে তোমার খুব ভালো সম্পর্ক হয়ে যায় না, তুমি খুব সরলতার সাথে তার সাথে মেশো এবং অনেক মনের কথা শেয়ার করো, এটা একদম সত্যি কথা। এটা আমি তোমাকে একদম বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলছি। এটা তোমার দোষ কিনা বা এটা গুণ কিনা আমি জানি না, কিন্তু এইটা আমি তোমাকে দেখেছি যে তুমি অনেকটাই সরল এবং আপন করে নাও, এটাই তোমার পরবর্তীতে বিপদের কারণ হয়ে দাঁড়ায়, তাই না? কারণ আমি তোমার সাথে কথা বলেছি তো, আমি খুব কম 20 মিনিট 25 মিনিট হয়তো তোমাকে সামনাসামনি তোমার পাশে বসে তোমার সাথে কথা বলেছি, 20-25 মিনিট হবে, এর ঊর্ধ্বে না। আর তোমার বাবার কাজে গিয়েও তোমার সঙ্গে বসতে পারিনি, কারণ তুমি তোমার বাবার কাজে ব্যস্ত ছিলে। কিন্তু এই যে এই দিনকে গিয়ে 20-25 মিনিট তোমার সঙ্গে বসে গল্প করে এইটুকু বুঝতে পেরেছি যে তুমি খুব সহজ সরল এবং তুমি মানুষকে খুব আপন করে নিতে পারো এবং একটুখানি টাইমের মধ্যে আপন করে নিয়ে তুমি তোমার অনেক কথা, মানে অনেক মনের কথা তুমি বলে ফেলতে পারো, এটা একদম সত্যি কথা। কিন্তু এই যে কথাটা কালকে বলেছো না, যে তুমি পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফটা আলাদা করতে চেয়েছো, এটা যদি অনেক আগে করতে না, তাহলে তোমার এত নেগেটিভ কমেন্টের শিকার হতে হতো না, এত কিছু মানুষ বলার সুযোগ পেত না। তো যাই হোক, অনেকটা সময় গেলেও তুমি যে বুঝেছো, এটাকে ধরে রেখো, এটাকে ধরে রেখো। এই যে এই ভালোবাসা, সখ্যতা। তো যাই হোক, তোমাকে কালকে মল্লিকা একটা কমেন্ট করেছে, তুমি কমেন্টটা পিন করেছো, আমি দেখেছি, আমি শুধু দেখিনি, আমি শুনেছি, আমি শুনেছি যে মল্লিকা তোমাকে একটা কমেন্ট করে গেছে, ঠিক আছে? চলো, এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই বলি, একটা কথা বলি, তারপরে মল্লিকার বিষয়টায় যাব। একটা কথাই বলবো, সেটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি। দেখো, তুমি একজন বড় ব্লগার, শ্রাদ্ধ বাড়িতে তুমি গেছো, আমি একদম মাঝখান থেকেই তোমাকে বলছি মন্দিরা, শ্রাদ্ধ বাড়িতে কী শাড়ি পরতে হয়, কি মেকআপ করতে হয়, তুমি আমার মনে হয় না যে এতটা অবিবেচক। আর যদি মনে করো যে এই যে একজন আছে না শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে ভাইরাল হয়ে গেছে, তুমি তো তাদের মধ্যে পড়ো না, তুমি তো তার মধ্যে পড়ো না, সে যথেষ্ট ড্যাশ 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 ড্যাশ, তার সঙ্গে তোমার তুলনা করাই চলে না। তো তুমি শ্রাদ্ধ বাড়িতে কী শাড়ি পরে যেতে হয়, কী মেকআপ করতে হয়, বা তোমার ননদ কী শাড়ি পরতে হয়, কী মেকআপ করতে হয় জানো না? তুমি একটা শাড়ি দিয়ে দিলে লাল রঙের না অরেঞ্জ কালারের, যাই হোক, তার সাথে গলার কানের, জাস্ট দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম। তোমরা সমাজকে কি মানে কি বার্তা দিচ্ছ? তুমি শাড়িটা পরেছো, নো ডাউট শাড়িটা সুন্দর, তুমি যে শাড়িটা পরেছো নো ডাউট সুন্দর, আর ওই কালারটা তোমার সঙ্গে খুব যায়, আমি কালকেও বলে গেছিলাম ওই কালারটা তোমার সাথে খুব যায়, কিন্তু স্থান কাল পাত্র বুঝে তুমি শাড়ি পরবে না। শ্রাদ্ধ বাড়িতে একটা ওটা কী কালার বলবো, সি গ্রিনও না তুতেও না, ওরকম একটা শাড়ি পরে তুমি শ্রাদ্ধ বাড়িতে চলে গেছো। অবাক লাগে মন্দিরা, অবাক লাগে। তোমার শাড়ি নেই তা না তো, তোমার সাদা সুন্দর সুন্দর শাড়ি আছে। শ্রাদ্ধ বাড়িতে একটা স্নিগ্ধ, না সাদাই পরতে হবে তার কোনো মানে নেই, স্লেট কালার, একটা লাইট কালারের শাড়ি পরে তুমি যেতেই পারতে, যেতেই পারতে, তোমার ননদকে বলতেই পারতে যে শ্রাদ্ধ বাড়িতে এই কানের গলাগুলো যাচ্ছে না, তুই অন্য একটা বা অন্য একটা শাড়ি দিতে, তোমার একটা শাড়ি দিয়েছো তুমি, ঠিক আছে, একটা অন্য শাড়ি পরে যেতেই পারতে। এগুলো জাস্ট চোখে লাগে তাই বললাম। এবার রইল তুমি মাসের বাজারের কথা বললে, আগে বলে নিই, তারপরে মল্লিকার প্রসঙ্গে আসবো। তুমি মাসের বাজারের কথা বললে, মাসের বাজার দেখো এক একজনের এক এক রকম লাগে। কেউ 3 কিলো তেলে সংসার চালায়, তিনজনের সংসারে বলছি, কেউ 6 কিলো তেলে সংসার চালায়, কেউ 1.5 কিলো তেলের সংসার চালায়। এটা যার যার রান্নার উপর ডিপেন্ড করে। এবার তুমি বলে দিলে, তোমরা একটু বলো তো, অ্যাকচুয়ালি তুমি কারোর কথা শোনো? অ্যাকচুয়ালি তোমার দেখলাম অনেক লিস্ট পড়েছে তোমার কমেন্ট বক্সে, কিন্তু অ্যাকচুয়ালি কি তুমি কারোর কথা শোনো? শোনো না, কারণ তুমি নিজের তুমি নিজেই নিজের মালকিন, তুমি নিজে যেমন ইনকাম করো। আর একটা কথা, ইউটিউবের পেমেন্ট ঢোকেনি এখনও, মানে গতকালকে পর্যন্ত শুনলাম, অর্থাৎ 25 তারিখে এখন ঢোকেনি তোমার ইউটিউবের এখানে একটু অবাক হয়ে গেলাম। যাই হোক, এইটুকুই শুধু বললাম। তো নিজে যদি বাজার করো না, মোর মার্কেটে গিয়ে আমি এক সময় করেছি, 8-9 বছর মোর মার্কেটে বাজার করেছি। মোর মার্কেটে আমি তোমাকে শুধু একটা কথাই বলে দেবো, পোস্ত কিনো না, পোস্ত অনেক দাম। আর মোর মার্কেটে বাই ওয়ান কি buy one get one free যে জিনিসগুলো আছে সেগুলো কিনো। আর মোর মার্কেটে ওখানে স্টিকারে লেখা থাকে কোনগুলো অফ, মানে ওখানে অফারে দিচ্ছে, সেইগুলো কিনো, তবেই তোমার সেফ হবে। মোর মার্কেটে কিছু জিনিস দেখে কিনতে হয়, ওইখানে স্টিকারে লেখা থাকে, সেটা দেখে কিনলেই তুমি লাভবান হবে। তারপর বাদবাকিটা তোমার মর্জি, কতটা কি লাগবে কতটা কি লাগবে না, এটা তোমার মর্জি, বুঝতে পেরেছো? তুমি কারোর কথাই শুনবে না। তারপরেও সর্বোপরি যখন দেখলাম শ্রাদ্ধ বাড়িতে গেছিলে এবং ওই বাড়িরই ভদ্রলোকের বোধহয় দোকান, বললো এর কালকে থেকেই দোকান খুলবে, অতএব তুমি ঘুরে ফিরে সেই আবার ওই মুদিখানা, কারণ তোমার এটা অভ্যাস যে মানে তেল চাপিয়ে দিয়ে পাঁচফোড়ন ফুরিয়ে গেছে, দৌড়ে গিয়ে পাঁচফোড়ন নিয়ে আসবে, যার যেটা অভ্যাস। এটা আমি দোষের বলছি না, এটা অনেকেরই অভ্যাস আছে, পয়সা থাকলেই হয় না, অনেকেই মাসের বাজার করতে চায় না, ওই তেল চাপিয়ে দিয়ে পাঁচফোড়নটা নিয়ে এসে ফোড়ন দেয়। কারণ তোমার একদম ঢিল ছোড়া দূরত্বে তোমার মুদিখানা দোকান, সেটা 12-13 দিন তাদের বাড়িতে একটা কাজ ছিল জন্য বন্ধ ছিল, কালকে থেকে খুলে যাবে বা আজকে থেকে হয়তো খুলেই গেছে, তোমার আবার সেই জায়গাতেই তুমি চলে এসছো, চলে আসবে। আর যদি মাসের বাজার করতে হয় সেটা একটা আলাদা মজা আছে, আর সেটা তুমি 2 মাস করলেই বুঝতে পেরে যাবে তোমার কতটা হলুদ লাগবে, কতটা লবণ লাগবে, কতটা তেল লাগবে। সেটা তোমার নিজের অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করছে, এটা তোমাকে কেউ বলে শেখাতে পারবে না। বোঝাতে পারলাম? আমার মনে হয় বোঝাতে পারলাম। এই কথাটা কিন্তু আমার একদম ই হয়ে গেছে। তো এই তো গেল তোমার দুটো কথা তোমার ভিডিও থেকে বললাম। এবার আসি মল্লিকার কমেন্টটা পড়বো, কারণ মল্লিকা অনেক কিছু বলে গেছে, মল্লিকা কমেন্টে অনেক কিছু বলে গেছে। সত্যি কথাই বলতে, সত্যি কথায় মানুষের কি বলবো, একটুখানি চিন্তা করে বলি। এটা হচ্ছে একটাই কথা জানো তো, কি সব সময় আমরা বাইরে থেকে যেটা দেখাই সেটা কিন্তু সত্যি নয়, ভেতর থেকে কেউ মিশলে পুরোপুরি চেনা সম্ভব, পুরোপুরি চেনা অসম্ভব। ওপর দিয়ে ভালো দেখায় আর ভেতরে কত নিচু মানসিকতার পরিচয় পাওয়া যায়। জাস্ট একটা আমার একটা লেখা আমি পড়লাম, ঠিক আছে, এটা একদম বাস্তব কথা। ওপর থেকে যেটা দেখা যায় মানুষের সঙ্গে না মিশলে সেটা বোঝা যায় না। তো যাই হোক, এটা পড়লাম, একান্তই আমার একটা ব্যক্তিগত কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এটার বাস্তবতা আছে জন্যই এই কথাটা তোমাদেরকে বললাম। তরকারি টেস্ট না করলে বোঝা যায় না যে তরকারিতে নুন ঝালটা ঠিক হয়েছে কি না, সেরকম মানুষের সঙ্গে না মিশলে মানুষকে চেনা যায় না। মানুষের কাছে চেনা মেশার পরেই কিন্তু মানুষের দুটো তিনটে রূপ ওপেন হয়ে যায়, বোঝা যায় আসলেই মানুষটা কেমন। আর তারপরেই কিন্তু সম্পর্কের এই যে সম্পর্কের এই ধ্বজা উড়িয়ে দেয় মানুষ, ঠিক আছে। তো চলো, কালকে তোমাকে মল্লিকা একটা কমেন্ট করেছে এবং কমেন্টটা তুমি পিন করেছো। কমেন্টটা কী লিখেছো? অনেক বড় কমেন্ট, খুব তাড়াতাড়ি পড়বো, খুব তাড়াতাড়ি পড়বো, তারপরে উত্তর দেবো। তোমার ভিডিও আমি রোজ দেখি কিন্তু কোনো কমেন্ট করি না। এটা হচ্ছে বিশ্বজিৎ বসাক, হয়তো ওর হাজব্যান্ডের ইসে থেকে করেছে, মানে আইডি থেকে করেছে। কেন বলছি, লাস্টে মল্লিকা নিজে লিখে দিয়েছে মল্লিকা, আর এটা মল্লিকা করেছে সেটা আমি জানি, মানে এটা যে মল্লিকাই কমেন্টটা করেছে, কারণ অনেকে বিশ্বজিৎ বসাক ভাববে, হয়তো অনেকে ভাবতে পারে যে কই এটা তো মল্লিকার আইডি না, কিন্তু এটা মল্লিকাই কমেন্টটা করেছে, সেটা আমি বলছি। আচ্ছা, তোমরা ভিড়, আচ্ছা রোজ দেখি কিন্তু কোনো কমেন্ট করি না, এতদিনের মধ্যে হয়তো দুটো কি তিনটে কমেন্ট করেছি, আজ কমেন্ট না করে আর পারলাম না। এই ওয়াইটিতে অনেক রকমের মানুষ আছে, সব সময় সবার মন মানসিকতা সমান না, ওদেরকে তুমি যেটা দেখাবে ওরা সেটাই বলবে, এটাই স্বাভাবিক। তুমি যেটা দেখালে গালাগালি খাবে সেটাও দেখাও, যেগুলো দেখালে বাহবা পাবে সেটাও তুমি দেখাও, সেটা তুমি দেখাও না। না, এটা আমার মনে হয় না ঠিক বললে। ও যেটা কন্ট্রোভার্সি চায়, ও মন্দিরা কন্ট্রোভার্সি চায়, ওই জন্য যেটা কন্ট্রোভার্সির ছোঁয়া থাকে সেটাও বলে। নাহলে তোমার এই মল্লিকার সাথে কী হয়েছে এই কমেন্টটা বহুদিন আগের থেকে আসছে, ও কিন্তু উত্তর দেয়নি। যে মুহূর্তে আমি ওকে একটা ভিডিও করেছি সেই মুহূর্তে কিন্তু কালকে ও এই ভিডিওটা করেছে, কারণ ও কন্ট্রোভার্সি চায়, কারণ ও কন্ট্রোভার্সি চায়। কারণ যারা কমেন্ট করেছে তারা তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, কিন্তু আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যেহেতু ভিডিওটা করেছি সেও তো ও ভিডিওটা করেছে। নাহলে ও যদি এই উত্তরটা দেওয়ার হতো অনেক দিন আগেই দিত। এটা ও মানবে কি না মানবে তাতে আমার কিচ্ছু এসে যায় না, বোঝাতে পারলাম? ও বাহবা কুড়ানোর জন্যও ভিডিও করে, আর সত্যি কথাই ওর ভিডিওর থেকে বাহবা কুড়ানোর যখন আছে তখন বলি। আচ্ছা দেখাও না, এই যে যেমন কদিন আগে তোমার বাড়িতে গেলাম, বিয়ে বাড়িতে যাব বলে সাজলাম, তখন তুমি আমাকে একটা কাপ্তান নাইটি গিফট করলে, সেটা তো দেখালে না। আবার সেদিন পায়েলের বাড়িতে কালী পুজোতে গেলে সেদিনও গেলাম তোমার শালের চুড়িদারটা নিয়ে, তখন আমাকে একজোড়া কানের দুল গিফট করলে, সেটাও দেখালে না। এটার মধ্যেও এটা যদি তুমি কোনো ব্লগার হতে মল্লিকা, আমার মনে হয় অবশ্যই মন্দিরা দেখাতো, অবশ্যই দেখাতো। আবার এটা ওর ভালো মানুষও হতে পারে, খামখেয়ালিও হতে পারে, এটা ইসের খামখেয়ালিও হতে পারে মন্দিরার। ও এরকম ভালো মানুষের ভালোবাসা নিয়ে একটু খামখেয়ালিপানা করে, বলছি পরে বলছি। আচ্ছা, সেদিনও চুড়িদারটা নিয়ে তখনও আমাকে একজোড়া কানের দুল গিফট করলে, সেটাও দেখালে না। আমি তোমাকে কি দিচ্ছি শুধু সেটাই দেখাও, আর তুমি আমাকে কি দিচ্ছ সেটা দেখাও না। আসলে তুমি উজাড় করে দিতে জানো, সেটা অনেকেই জানে না। এইটা সহমত যে মন্দিরা মানুষকে দিতে জানে, এটা একদম আমি সহমত। মন্দিরা মানুষকে ভালোবাসলে, তাকে যদি ভালোবেসে ফেলে, উজাড় করে দিতে পারে, সেটা আমরা দেখেছি, কিছু কিছু ক্ষেত্রে দেখেছি। না, তোমার ক্ষেত্রে হয়তো দেখিনি, তুমি ব্লগার হলে হয়তো দেখতে পেতাম, কিন্তু মানুষকে যে ভালোবেসে উজাড় করে দিতে পারে সে তো মানুষ ক্ষেত্রেই দেখেছি, তাই না? তো তোমার ক্ষেত্রে দেখায়নি, তুমি বড় ব্লগার হলে অবশ্যই দেখাতো। তো যা, এটা আমার মনে হচ্ছে, সেটা অনেকেই জানে না। তোমার মনটা অনেক বড়, সামনে থেকে না মিশলে জানতেই পারতাম না।
ওর মন বড় সেটা তো আমরা ভিডিওতে দেখেছি, কিন্তু ও খুব সহজ সরল, এটাও ঠিক কথা। ওর মনের ভেতরে কোনো গোপনীয়তা না কারোর সাথে, মানে আমার সঙ্গে 20 মিনিট 25 মিনিটের দেখাতেই ওর পার্সোনাল কিছু কথা আমাকে বলেছে, যেটা দরকার ছিল না, কোনো কথার পরিপ্রেক্ষিতে উঠেছে না, আমি এখানে সেটা বলবো না। মানে কতটা সরল হলে এটা কথার পরিপ্রেক্ষিতে হয়, কতটা সরল হলেই কথাগুলো বলতে পারে, এটা মন্দিরা বলেই সম্ভব। কারণ ওর পেটে আর মুখে একই জিনিস, আর এর জন্যই ও মনে হয় ফাঁসে। এই যে সরলতা দেখিয়ে আমি 25 মিনিট 20 মিনিট ওর বাড়িতে ছিলাম, তাতেই এই কথাগুলো যখন আমাকে বলতে পেরেছে, একান্তই ওদের ফ্যামিলি ম্যাটার যদি বলতে পেরেছে, সেরকম কারোর সাথে যদি দীর্ঘদিন মাসের পর মাস বছরের বছর মিশে থাকে, তাহলে তো ওর পার্সোনাল বলে কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। কারণ ও মানুষটাই এরকম, এটা একদম বাস্তব কথা। হ্যাঁ, এখন তোমরা বলবে কি পার্সোনাল, না সেরকম কোনো গোপনীয় কোনো স্ট্রং পার্সোনাল কিছু বলেনি। মানুষের সঙ্গে মানুষ কথা বললে, কথোপকথন হলে, আন্টি বলে ডেকেছে, আমি ওকে মন্দিরা বলে ডেকেছি, সেই সূত্রে একটা আলোচনা বা একটা কথোপকথন হয়েছে। হ্যাঁ, সেটা ওর ব্যক্তিগত, সেটা মানে ব্যক্তিগত মানে ফ্যামিলির কোনো কথা, বুঝতে পেরেছো? সেদিনকেই বুঝেছিলাম যে মন্দিরা সত্যি খুব সরল মনের এবং ভালো মনের একটা মানুষ, কিন্তু ওর ঠিকঠাক মানে ঠিকঠাক ওরও দোষ না, ও ঠিক মাটি পায়নি। একটা গাছ বড় হতে গেলে যেমন একটা মাটির দরকার হয়, ও কিন্তু সেই মাটিটা পায়নি। একদম আজকে বলতে বাধ্য হচ্ছি। বাবা ছিলেন ওই রকম, দেখেছি আমরা যারা, আজকে মৃত মানুষটাকে নিয়ে কিচ্ছু বলবো না, দাদা আমার দাদা ওই রকম একটা মানুষ ছিল, একটু একগুয়ার, একটু মেয়েকে প্রচণ্ড তোল্লাই দিয়েছে, মেয়েকে ভালো, সন্তানকে ভালো তো বাসতেই হয়, কিন্তু শাসনও করতে হয়, যেটা করেনি। মা ছিল কেমন সেটা দেখেছি, মারও দোষ না। নিপাকে নিয়ে ভেবেছিলাম একটা ভিডিও করবো, মারও কোনো দোষ না, মারও অল্প বয়সে এই বুড়োর গলায় ঝুলিয়ে দিয়েছে, মারও অনেক চাওয়া পাওয়া কিচ্ছু হয়নি, কিপটে বুড়ো, তাকে অনেকটাই সহ্য করতে হয়েছে, তার ভুল অনেক কিছু। যাই হোক, মন্দিরাও দেখেছে মাকে, মন্দিরার বিয়ের পরে ওর মার একটা জীবন দেখেছে, সেখান থেকে মন্দিরা কী পেয়েছে জীবনে? ও তো পায়নি, ও তো সমাজের কাছে অনেকটা হিউমিলিয়েট হতে হয়েছে, এটা হতে হয়, এটা হতে হয়। তো যাই হোক, মন্দিরাও কিন্তু ভালো মাটি পায়নি, মানে বোঝাতে পারছি নিশ্চয়ই, ভালো জমি পায়নি। এটা একান্তই যে মন্দিরার দোষ না, মন্দিরারও দোষ না। হ্যাঁ, তবে ও মানুষকে খুব ভালোবাসতে পারে। আচ্ছা, তুমি ভিডিওতে সবসময় সত্যিটা তুলে ধরো, কোনো নাটকীয়তা নেই, সামনে একরকম আর পেছনে একরকম, এমনটা কখনো তুমি করো না। মিথ্যের কোনো আশ্রয় নেই, তুমি যেমন তেমনটাই তুলে ধরো, তাই তোমাকে অনেকেই অনেক কথা বলে, এটা তো সত্যি কথাই। ভিডিওতে কিছু দেখলাম না মানে এটা মিথ্যে হয়ে যায় না। তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, ধৈর্য, সহ্য, মানসিক শক্তি। অনেকেই বলবে তোমার ভিডিওতে কিছুই শেখার নেই, না, এইটা আমি বলবো না। ওর ভিডিওতে শেখার অনেক কিছু আছে, আবার খারাপ অনেক বার্তাও দেয়। যেমন শ্রাদ্ধবাড়ির এই যে শাড়িটা, পোশাকটা অবশ্যই এটা উচিত হয়নি। ও খারাপ অনেক কিছু দেখায়, ভালো করে শিঙি মাছ ধুতে পারে না, যেটা ওর বোন ভগ্নিপত সুন্দর করে দেখিয়ে দেয় মাছ কী করে ধুতে হয়। আর সেটা বলতে কিন্তু আমি একবারও কাপড় করি না। মন্দিরাই একমাত্র মেয়ে যে ওকে নেগেটিভ ভিডিও করি ওকে নিয়ে, কিন্তু ওর থাম্বনেলে ওর মুখটা লাগাই, কারণ এটুকু জানি মন্দিরার প্রতি এইটুকু, মানে এইটা দিয়েছে মন্দিরা, এটা একটা বড় একটা উদারতা, এটা একদম ঠিক কথা, ঠিক কথা। ওর ভিডিও থেকে যে কিচ্ছু পাওয়ার নেই না, ওর সকাল থেকে রাত অবধি যে কাজ, ওর স্বামী সন্তানের প্রতি যে এফোর্ট, মানে পড়াশোনাটা বাদ দিয়ে এই যে সন্তানকে ঠিক করে টেক কেয়ার করা, খাওয়া খেতে দেওয়া, তার পড়াশোনার দিদিমণি ঠিক করা, সেখানে তার সময় দেওয়া, সোমনাথকে টাইমলি এই যে দেওয়া, খাবার দেওয়া, এগুলো কিন্তু ওর ভিডিও থেকে পাওয়া যায়। পরিষ্কার কাজের মধ্যে থাকা, একটা ব্লগ 20 মিনিটের একটা ব্লগ দিলে সেই ব্লগটা একটা ব্লগার কী করছে তার থেকে যতটুকু দেখানোর ও কিন্তু সুন্দর করে কাজবাজ করে, তার মধ্যে রান্নাবান্না এবং ওর ঘরের অনেক কিছু আমি, সেটা মন্দিরাও জানে, অনেক কিছু আমি কিনেছি। ওর চয়েস, ওর কিছু জিনিস কেনাকাটি খুব ভালো, আমি অনেক কিছু কিনেছি, সেটা মন্দিরাও জানে। মন্দিরার মশলাদানির থেকে স্ক্রিনশট থেকে নিয়ে ওর ফোনের স্ট্যান্ড, তারপরে ওর হচ্ছে ফ্রিজের ওই যে স্টিকার এখনও লাগানো হয়নি, তারপরে ওর লাইট, প্রচুর জিনিস, এগুলো অবশ্যই ওর থেকে নেওয়া, ওর থেকে নেওয়া। ভালো কিছু নেই এটা বলবো না, কিন্তু মন্দ কিছু আছে, শুধুই যে ওর ভালো আছে তা না। আজকে জানি না ভিডিওটা কত বড় হবে কিছু। আচ্ছা, অনেকেই বলবে তোমার, আচ্ছা অনেক বড় কমেন্ট তো, তুমি যেমনটা আছো তেমনই থেকো, খুব ভালোবাসি তোমাকে, 5 বছর ধরে দেখছি তোমাকে, খুব কাছের থেকে চিনেছি তোমাকে, তুমি মানুষ হিসাবে খুবই ভালো, মনের দিক থেকে উদার, যখন যার সাথে কথা বলো সব কথা উগড়ে দাও, যেটা আমি একটু আগে বললাম, এটাই মন্দিরা। যারা মন্দিরার সাথে মেশোনি তারা হয়তো বুঝবে না, কিন্তু যারা মন্দিরার খুব ক্লোজ, মানে গেছো, অন্তত 1 ঘন্টার জন্য ওর সাথে মিশেছো, তারা অন্তত বুঝতে পারবে। শুধু মন্দিরা না, নিপাও তাই, নিপাও তাই। নিপাকে সামনা থেকে দেখলে সত্যি ওকে ভালোবাসতে ইচ্ছা করে। আজকে নিপাকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করেছি, তার জন্য দায়ী মেয়ে, আজকে এই সাবজেক্টটা না, তার জন্য দায়ী মেয়ে, কিন্তু নিপাকেও যারা কাছের থেকে দেখবে না, ভালোবাসতে ইচ্ছা করবে। সত্যি কথাই এটা, একদম বাস্তব কথা। আর এই যে মল্লিকা লিখেছে না, এটা একদম বাস্তব কথা, যে ওর সাথে কথা বললে পরে ওর পেটে কিচ্ছু থাকবে না। মন্দিরা, মন্দিরা এরকমই একটা মেয়ে, আর যার জন্য ও পদে পদে, ও পদে পদে ধাক্কা খায়, এটাও একদম বাস্তব কথা। এই মানুষকে বিশ্বাস করা আর এই সরলতার সুযোগ মানুষ নিয়ে নেয়। আচ্ছা, আগে পিছে ভেবে কথা বলে না, গড়গড় করে বলতে থাকে একদম। আসলে তোমার মনটা খুব পরিষ্কার, সবাইকে নিজের মতো ভেবে নাও, এটা একদম ঠিক কথা। একটা মানুষ কখনোই পরিপূর্ণ, ঠিকঠাক, নির্ভুল হয় না, দোষে গুণে সমৃদ্ধ আমাদের জীবন, কারোর কম কারোর বেশি। তবুও একটা কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে যেহেতু কাজ করছে আর এতটা টানাপোড়েন চলে গেছে, ওর মেয়েটা বড় হচ্ছে, ওর এদিকটা চিন্তা করে চলা উচিত, কার সাথে মিশবে, কার সাথে মিশলে কতটা কতটা দায়রা মেনটেন করে তার সাথে মিশতে হবে, এটা অবশ্যই ওকে মেনে চলা উচিত। সে আমি হই, ওর কাছের মানুষ হোক, মল্লিকা হোক, রাম হোক, শ্যাম হোক, এটা একদম বাস্তব কথা।
কারোর আচ্ছা, যে মানুষ মাত্রই ভুল হয়, ভুল করলে আবার ঠিকটাও শিখবো। তোমার মধ্যে খারাপ গুণের চেয়ে ভালো গুণ অনেক বেশি আছে, যেটা সবাই জানে না, একমাত্র তোমার কাছের মানুষরাই জানে। তোমার সবচেয়ে বড় ভুল হলো যত খারাপ গুণ আছে তোমার সেগুলো ভিডিওতে তুলে ধরা। একদমই তাই, সেটা ও কন্ট্রোভার্সি করার জন্য করে। আর ওই যে বললে না, ওর ধৈর্য সহ্য আছে, সত্যি কথাই ধৈর্য সহ্য আছে। আমার একটা নেগেটিভ কমেন্ট আসলে, এখন হয় না কিন্তু এক সময় হয়েছে, খুব মন খারাপ হতো, সারাদিন ভাবতে থাকতাম, চিন্তা করতাম, কিন্তু এখন হয় না। এখন ভাবি যে ভিডিও করলে পরে নেগেটিভ পজিটিভ দুটোই আসবে, কিন্তু মন্দিরার সহ্য ধৈর্য দেখে অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই যে ও এত নেগেটিভিটি নেয় কী করে, এত নেগেটিভ কমেন্ট নেয় কী করে, আবার টকাস টকাস করে উত্তরও দেয়। সত্যি কথা, এটা ওর পক্ষেই সম্ভব। ওই যে ভেতরে কিছু থাকে না, ভাবে না কোনো কিছু নিয়ে, ও কিছু নিয়ে ভাবে না। আচ্ছা, আমি একদম শেষের দিকে চলে যাই, অনেক কথা। ভগবান তোমাকে আরও সহ্য ক্ষমতা দিন, আরও তোমার আর আমার সম্পর্কের কথা নাই বা বললাম। কেন বলবে না, কেন বলবে না? যেখানে তোমাকে নিয়েই উঠেছে, কারণ তোমার বাড়িতে যাওয়া, তোমার বাড়িতে চাউমিন খাওয়া, তোমার বাড়িতে তোমার থেকে চুড়িদারের পিস আনা, তোমাকে আমরা কোথা থেকে চিনলাম, কোথা থেকে চিনলাম আগে বলো সেই কথা? মন্দিরা থেকেই চিনেছি, তাই না মল্লিকা? তোমাকে চিনেছি মন্দিরার থেকেই। অতএব মন্দিরা এক সময় দেখাতো, এবার আগে যখন 10 দিন দেখাতো, এখন একদিন তো বলতে পারে। এই যে মল্লিকা আমার সাথে রয়েছে, মল্লিকা দি আমার সাথে রয়েছে, তুমি তার অ্যানিভার্সারিতে সুন্দর করে সাজালে, বা এই যে বললে যে পায়েলদের বাড়িতে গেছিলে, এক ঝলক দেখালে কি হতো? তাতে সম্পর্কর কোনো ঘাটতি হতো? কিছু নেগেটিভ ভিডিও হতো না তো? তুমি তো ব্লগার নও তাহলে। কারণ ও চায় যে মল্লিকাকে দেখাবো না, আর মল্লিকাকে নিয়ে একটা কিছু হোক। তবে এটা তো সত্যি কথা, একদম শেষে বলবো সেটা, এটা বলবো শেষে বলবো। আচ্ছা আচ্ছা, তাছাড়া আমিও প্রস্তুত। আচ্ছা, কি হলো? মাঝে মাঝে আসো আমার কাছে। আচ্ছা, তুমি তো মাঝে মাঝে আসো আমার কাছে, সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না, ওঠে না। তাছাড়া আমিও প্রস্তুত থাকি না যেভাবে সেই ভিডিও করবে, একদমই তাই, এটা হতে পারে। কারণ ব্লগাররা ভিডিও করতে করতে চলে যায় তো, অনেক সময় আমরা যখন বাড়িতে থাকি, একদম অর্ডিনারি ড্রেসে থাকি, অনেক সময় অনেক রকম লুক খারাপ থাকে, সেই সময় তুলে ধরাটাই উচিত না। কিন্তু কিন্তু একটা দুটো ক্লিপিং বা একটা দুটো কথা, এই যে মল্লিকাদির বাড়িতে বা মল্লিকার বাড়িতে যাচ্ছি বলতেই পারতো। যাই হোক, আচ্ছা, পরিপাটি জিমিচুর হাড়ি ব্লাউজটা নিয়ে গেলে আসলে আমার মনটা এখন ঠিক নেই, খুব ভেঙে পড়েছি। এক বছর আমি আমার বাড়ির তিনজন মানুষকে হারিয়েছি, প্রথমে বাবা, তারপর ঠাকুরদা, আর এখন আমার মেজো কাকিমাকে হারালাম। ফেসবুকে কিন্তু অ্যাক্টিভ আছো, তাই না? ফেসবুকে অ্যাক্টিভ আছো, আমি বলি তো ভালো তো থাকো।
আজকে 13 দিন হলো একই পরিবারের তিনজন, আবার এদিকে আমারও মা অসুস্থ, মাকে নিয়ে দৌড়াদৌড়ি করছি। খুব তাড়াতাড়ি তোমার মা সুস্থ হয়ে যাক, এইটুকু চাই, ভগবানের কাছে কামনা করি মল্লিকা, কারণ তুমিও আমার খুব প্রিয় একটা মানুষ, তাই না মল্লিকা? তাই না? তাই তো কমেন্ট করবে আমার কমেন্ট বক্সে। যাই হোক, তুমি তো সব জানো আর সবসময় খোঁজও নাও আমার মা কেমন আছে, এগুলো তো সবাই জানে, এগুলো জানে না, এগুলো মন্দিরা করে, এগুলো কর্তব্যের দিক থেকে একটু ওর বিচ্যুতি নেই, একটু বিচ্যুতি নেই। এখন এমন একটা সময়ের মধ্যে রয়েছি আমরা যে যাই করি না কেন সব কিছুই বর্ণনা দিতে হবে, দিতে হবে বই কি, কিছু কিছু বর্ণনা দিতে তো হয়ই, দিতে তো হবেই, কারণ ও তো সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার, তাই না? তাই। আচ্ছা, কিছু ব্যক্তিগত থাকলেও থাকাটাও দরকার, এতদিনেও বুঝেছে, এটা কেউ কেউ ভুলে যায়, সব কিছু দেখাতে হবে এমনটা নয়। থাক কিছু সম্পর্ক ভিডিওর আড়ালে, ক্ষতি কী? একদমই তাই, থাক না কিছু সম্পর্ক ভিডিওর আড়ালে। জীবনে অনেক কষ্ট করেছো, এখন তুমি রোজগার করছো, ভালো খাচ্ছ, ভালো পড়ছো, ভালো ঘুরছো, এটা অনেকের বড় আশীর্বাদ তোমার কাছে। কাউকেই কখনো ছোট করে নয়, আঘাত করে নয়, অহংকার করে নয়, ভালোবেসে ধরে রেখো তোমার ভিউয়ার্সদের, ওদের জন্যই আজকে তুমি এই জায়গায়। ভুলে যায় মাঝে মাঝে মন্দিরা। প্রত্যেকে তোমাকে খুব ভালোবাসে গো মন্দিরা, এর জন্যই সবাই এত চিন্তা করে তোমাকে নিয়ে, বিশেষ করে খাওয়া দাওয়া নিয়ে। তুমি খারাপ থাকলে আমাদেরও কষ্ট হয়। সবশেষে একটা কথা বলবো, যেমন আছো তেমনই থাকো, পাল্টে যেও না। এই আগোচলা মন্দিরাকে আমরা বেশি ভালোবাসি। লাভ you dear, খুব ভালো থেকো তুমি মল্লিকা। আমার এই ভিডিওটা হয়তো খুব স্পিডে দিয়ে দেবো, কথাও বলছি স্পিডে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একদম শেষে বলি, কুছ তো হুয়া, কিছু তো হয়েছিল, হয়তো সেটা শর্ট আউট হয়ে গেছে, কিছু তো হয়েছিল বন্ধুরা। এটুকু বললাম। মল্লিকার আজকের কমেন্টটা পড়ে অনেকটা দূর হলো, কারণ মল্লিকা হয়তো ভিডিওটা দেখেছে। মল্লিকা কন্টেন্ট হয়েছিল মন্দিরার, তাই না মল্লিকা? কন্টেন্ট হয়েছিল, তাই মল্লিকা একটা উত্তর দিয়ে গেছে। অবশ্যই ভালো করেছে, তবে দেখে ভালো লাগলো, কমেন্টটা দেখে ভালো লাগলো না, ওদের মধ্যে ঠিকঠাকই আছে, তবে সম্পর্কটা আড়ালে আছে, তবে কুছ তো হুয়া, এটুকুই শুধু বলে গেলাম। যারা বোঝার তারা বুঝলো, যে যে বোঝার শেষে বুঝলো। তো চলো, সম্পর্ক সবার এইভাবে সুন্দর করে বেঁধে বেঁধে থাকুক, এটাই কামনা করি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারণ অনেক কিছু বলার ছিল, বলতে পারলাম না। মল্লিকার এত বড় একটা কমেন্ট করার কী দরকার ছিল, ছোট্ট করে লেখা যেত না। চলো টাটা।